দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট, 30 জানুয়ারি 2026। আর মোটামুটি সবচেয়ে লাভজনক যে গরুগুলি দর্শক, ক্রোশের গরুগুলি, আমার ব্যবসা লাইফে সবচেয়ে টাকা আগে এই গরুগুলিতে বেশি। আপনারা কী গরু পালেন না পালেন সেটা আপনাদের ব্যাপার, শুধু পা দেখে কিনবেন গরু। এই গরুগুলি নিয়ে একটু প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব আজকে। তবে এলোমেলো অবস্থা, কিছু শাহিওয়াল আছে এবং ছোটো ছোটো কিছু বাচ্চাও আছে আজকের হাটে। আমরা গড় একটা ধারণা দিব। যাই হোক, এই গরুগুলি কিন্তু চাহিদা বেশি। তবে
72 দাম। এখন কত কত দিবেন একবারে? একবারে কও। একবারে কও। ধন্যবাদ।
কত কত একবারে?
60 কইছে।
60।
হ্যাঁ,
এটা
বাড়ি ভিড়ে শোক যাইও বা, বাড়ি ভিড়ে শোক যাইবে,
বাড়ির ভিডিও থাকবে না,
বাড়ি ভিড়ে মন যাইবে বা। কুশিয়ার বাড়িটা আসলো হইলে পাবি না, হইলে পায়।
লোডত গেলে বেলা হিসাবে ফর্মুলা। কিন্তু ব্যাপার হলো ঈদের পর তো ক্রোসের গরু কম চলবে।
মোর হাসি বেড়াছে দাম কওয়া দেখি সত্যি।
এই হলো
কও দাম কও, কও দেখো দড়িটা ধর ভাই, দাম চায় গরু বেচে নাই, কথা মনে রাখে।
গরু অনেক কিনে দর্শক এনারা, ফ্যাট ফ্যাট করে দামে যদি হয়ে যায় গরু দেওয়া যায়। এটি একটা 60 হলো না। জিবুল ভাই, জার্সি ক্রোসটা কত এটা?
এটা চাইলে 75,
হ্যাঁ, 75 চাইলে, আর বেচা কিনা করলে
বেচা কিনা করলে 74 হলে দিই।
70 একদম। এটা অনেক গরু তো দেখছি আপনার হাতে।
এখনো অনেক গরু, আজকে বাজারটা খুব কম গেছে তো।
অন্যান্য গরু তো বাজার ভালো করে আছে, কাড়াইয়ের বাজার তো বেশি গেছে।
কাটার বাজার ভালো ভালো গেছে, পোষাই গরু সম্পূর্ণ খামার উপযোগী।
এটা কি মোটামুটি 55 দেওয়া যায়?
এটা হ্যাঁ না না, এটা 58 পর্যন্ত হলে দেওয়া যাবে।
55 দেওয়া যাবে এটা তাহলে 58, 3000 বেশি আমার টার্গেট থেকে। আচ্ছা, এটা কত ধরে দিবেন? এটা
এটা দেওয়া যাবে 55।
55 হলে দেওয়া যাচ্ছে। এটিরই দাম বেশি হলো এটার থেকে।
এর দাম বেশি, এটার দাম।
কালারের জন্য মার না কিসের জন্য মার এটা? এই গরুটা, এটা গরু তো ভালো দেখা যায়।
হ্যাঁ এটা গরু ভালো তো, ভালো গরু, দামের অঙ্ক কম ওটার থেকে। এটা
ওটা কিন্তু ক্রোসের কিছুটা প্রাণ বেশি, আর এটা সাইয়াল একটু ভাগটা বেশি। না, এটাও ক্রস, এটা ক্রসের ও সাইয়াল।
না না, এটা শাহিওয়াল গরু, কারণ এটা তলাও ভালো, তলা মলা ভালো, পায়ে একটু সুযোগ নাই।
এই গরুগুলিতে কিন্তু লাভ সবচেয়ে বেশি দর্শক। এটা নেপালি, ভাই নেপালি কত?
ভাই এটা 52 চাষি ভাই।
চা দাম 52। কেমন বলতেছে ভাইয়া এটা?
ভাই এটা 46 47 হলে দেওয়া যাবে।
47 বেচা কিনা হবে। আচ্ছা, এটা গৃহস্থ ভালো নয় সম্ভবত, কম খাওয়াচ্ছে, খাওয়াই নেই, না খাওয়ার কারণেই অবস্থা।
এটা যে লোকের বাড়িতে আসছিল মানে খিলবে পারে নাই ভাই, আধা মরা বানিয়ে ফেলাইছে গরু, গাও ধয়া দেয় নাই গরু।
গরু কিন্তু আড়া ফ্রেম ভালো দর্শক, কিন্তু লোড দিতে পারেনি।
হ্যাঁ খুবই ভালো।
এই পাশে কিন্তু শাহিওয়াল বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? থাকেন থাকেন, ওখানে থাকেন, একটা পিকচার নেই। একবারে মন মরা হয়ে আছেন মনে হয়। বেচা কিনা লাস্ট টাইম পর্যন্ত হলো না দর্শক এই গরুটা। তবে গেট আপ মশান সব দিক দিয়ে ভালো। এটা কত চাচ্ছিলেন আজকে বাজারে মোটামুটি?
চাওয়া দাম 90।
90 চাচ্ছিলেন,
5টা আনছিলাম, 4টা বিক্রি করছি আর একটা
একটাই রয়ে গেল। ভালোটাই রাখলেন মনে হয়, না এর থেকে ভালো ছিল?
আরো পার্সেন্টেজ ভালো ছিল, ইয়া ছিল সব কিছু ছিল।
এটা কত দেওয়া যেত ভাইয়া?
83,000 হলে দেওয়া যাবে।
83 বেচা কিনা এই গরুটি। আচ্ছা, এই পাশে কিন্তু রাধির মেলা, রাধির শাহিওয়াল সব পাকড়া পাকড়া, হরিণ হরিণ। জোড়া না সিঙ্গেল এগুলো? কত চাওয়া এগুলো?
জোড়া চাই 75,
খাইছি
দাম করে 62।
62। সকাল থেকে 75 চাচ্ছেন, এখন 62।
হয় আজকাল আমদানি বেশি তো, প্রচুর গরু।
প্রচুর গরু ছিল দর্শক এই পাশটাতে। আমরা আপনাদের শুরুর দিকে ভিডিওটা দিতে পারি না, এই পাশে ঢোকার মতো পরিবেশই ছিল না, এই জন্য একটু দেরিতে। হ্যাঁ রাইট। এটা কত দাম?
ওটা 32 বলে, 35 হলে দিলে হবে, তাই নি?
32, 35, বকনা সব। একবার ছোট গরু না কিনে ভালো দর্শক, একটু সাইজে বড় দেখে দেখে কিনবেন দর্শক। এই যে এগুলো কিন্তু আর একটু ছোট, ক্রস দেশাল সব মিক্সার। ভাই এত বাচ্চা এখন থাই গেল।
বাজার কম ভাই, বিক্রি হয় না।
আজকে তো গরু প্রচুর ছিল দর্শক, প্রচুর গরু এই বাসটাতে আমদানি হয়েছিল, যার ফলে বাজারটা একটু পড়া বাজার। এগুলো রেট কেমন ভাই? ওটা কত হলে দিতেন আজকের বাজারে?
এটা 28 হলে বিক্রি হবে,
28 বেচা কিনা। এটাও কি এই দাম না একটু বেশি?
একই দাম ভাইয়া।
আর ক্রসটা কত যাচ্ছে?
খরচটা 25।
25 হলে দেওয়া যায়। আচ্ছা, এটা একটু মনে হয় কম হবে না? এটাও 28।
26 দাম।
এটা একটু 2000 কম আছে, ধরে 26 হলে দিতে পারবে। যাই হোক, মোটামুটি এগুলো সব মিডিয়াম গরু, এগুলো মোটামুটি মায়ের শোক নাই দর্শক, মায়ের শোক নাই, ছোটো বাচ্চার থেকে ভালো এই বাচ্চাগুলো। আর যেমন এই যে এই বাচ্চাগুলি ডাকাডাকি করে, এগুলো কিন্তু একটু মায়ের শোক আছে। এই পাশে কিছু আছে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাইয়া? আজকে তো বেচা কিনা খুব কম হয়েছে।
ভাই ভাই আছে এখনো।
এটা কত ভাই, 30 না ভাঙে দেওয়া যায়? এটা কত হলে দেওয়া যায়?
এটা চা দাম ভাই 30,
30 বেচা কিনা
27 হলে দেওয়া যাবে ভাই।
27 বেচা কিনা। আচ্ছা, এগুলো 30 ভেঙে দেওয়া যাবে?
এটা চা 32, 28 হলে দেওয়া যাবে।
28 বেচা কিনা। আচ্ছা, 30 ভাঙেই হচ্ছে সব।
একবার দেওয়ার দাম ভাই, একবার বিক্রির দাম।
একবারে বিক্রি দাম, একটা বিক্রি দাম। ক্রসটা কত যাচ্ছে?
এটা 36 চাওয়া দাম, 33 হলে দেওয়া যাবে।
36 চা দাম। কত করে দিবেন? 33 বেচা কিনা।
হ্যাঁ না ওইটা ওইটা
ওটাও কি আপনাদের মনে হয় দেশাল? আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা তো যোগাযোগ করে নিতে পারে ভাইয়া।
অবশ্যই ভাই।
এটা নাম্বারটা দিয়ে দেন তো আপনার। জি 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 জি।
01796081791।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ।
এই ওইটা দিলাম ভাই, ওইটা হ্যাঁ বিক্রি হলো, ওই যে ওই ভাই নিল
ওটা বিক্রি হয়ে গেল। ভাই কিনলেন? কত হলো ভাইয়া এটা? কত দিলেন?
28,000 ভাই।
28, 28,000।
হ্যাঁ
পালার জন্য তো না? পালার জন্য দর্শক, পালার জন্য নিয়েছে 28,000। তবে এই বাচ্চাগুলি একটু বড় বড় বাচ্চা দিয়ে কেনার চেষ্টা করবেন। এই বাচ্চাগুলি মোটামুটি মায়ের শোক নাই দর্শক, সব খাবে।
ঘাস টাস সব খাবে ভাই।
ছোটো বাচ্চা না কিনে এগুলি একটু সাইজে বড় দেখে শুনে কিনতে পারবেন। আর এই পাশে ছোটো বাচ্চার ব্যাপক একটা আমদানি ছিল দর্শক। এই যে ছোটো ছোটো বাচ্চা এখন এই পাশে পড়ে আছে। আমরা একটু বড়গুলি দেখালাম এই উদ্দেশ্যে যে ছোটো বাচ্চা ব্যবসা করবেন না। ভালো আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।